Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 81 video part number আজকে 17 করব। আজকে আমরা 8 দাগের অঙ্কটি করব। 5/18 কমা 1/3 ও 5/6 এর চেয়ে বড় না ছোট দেখি। প্রথমে দেখো এখানে উপরেরটাকে লব বলবো, নিচেরটাকে হর বলবো। তাহলে এখানে হর দেখতে পাচ্ছি 18, এটির হর হচ্ছে 3, এটির হর হচ্ছে 6। তিনের ঘরে নামতা পড়ে আমরা 18কে পাবো, 3 6 18, আবার 6-এর ঘরে নামতা পড়লেও কিন্তু 18 পাবো। এই জন্য আমরা কি করব, প্রথমে যে ভগ্নাংশটি আছে সেটি লিখব, অর্থাৎ 5/18, এটা যেমন আছে তেমনই থাক। এরপরে দ্বিতীয় ভগ্নাংশটি লিখব 1/3, কিন্তু এখানে সবথেকে বড় হর হচ্ছে 18। তাহলে তুলনা করবার জন্য আমরা হরগুলিকে একই সংখ্যায় নিয়ে আসব, অর্থাৎ প্রত্যেকটি হরকে আমরা 18-তে প্রকাশ করব। এই জন্য আমরা কি করব, প্রথমে 1/3 আছে, তাহলে 1/3ই লিখব। এবার এই 3-এর সাথে কত গুণ করলে পরে 18 হবে, 3-এর ঘরে নামাতে পড়ি 3 6 18, 3-এর সাথে 6 গুণ করলে পরে 18 পাবো। যেহেতু এর হরে 6 গুণ করেছি, তাহলে এর লবের সাথেও কিন্তু আমাকে 6ই গুণ করতে হবে। আবার 6 6 কেটে নিই, তাহলে 1/3ই পাবো। এবার গুণ করে নিই, 6কে 6, মানে লব দুটোর গুণফল হর দুটোর গুণফল, তাহলে 18 আসলো। ঠিক এটাকেও আমরা 18 নিয়ে আসবো। তাহলে সুতরাং 5/6 সমান প্রথমে 5/6 লিখব, 18 করব 6কে, তাহলে 6-এর ঘরে নামতে বললে 6 অক্ষ 6, 6 দুগুণা 12, 3 6 18। যেহেতু হরের সাথে আমরা 3 গুণ করলাম, তাহলে লবের সাথেও কিন্তু আমাদের 3 গুণ করতে হবে। এবার দুটো লবের গুণফল 3 5 15, 3 6 18। দেখো এটার হর আসলো 18, এটিরও হর 18, কিন্তু লব প্রত্যেকটির আলাদা, আমরা হরটাকেই সমান করলাম। তাহলে এখানে লিখব কথা যা যা করলাম, যে তুলনা করবার জন্য হরগুলিকে হরগুলিকে একই সংখ্যা অর্থাৎ 18-তে আনি। এবার কেমন করে নিয়ে আসবো 18-তে? 3 আর 6-এর লসাগু করে, 3, 6 এর লসাগু। যেহেতু আমরা 18 নিয়ে আসবো তাহলে 3 আর 6-এর লসাগু করব। তাহলে 3, 6, 3-এর ঘরে যদি নামতা পড়ি 3 অক্ষ 3, 3 দুগুণে 6, তাহলে কত পাবো? লসাগু আমরা পাবো 3 গুণন 1 গুণন 2, এদের তিনজনের গুণফল। তাহলে 3 অক্ষে 3, 3 দুগুণে 6 পাবো। তাহলে 3-এর সাথে 6 গুণ করতে হবে আর 6-এর সাথে 3 গুণ করতে হবে, তারপরে 18 পাবো। দেখো 3-এর সাথে 6 গুণ করলে 18, আবার 6-এর সাথে 3 গুণ করলে আমরা 18 পাবো। আবার এখানে ব্র্যাকেটে লিখতে পারি 3 ও 6 এর লসাগু 18, কেন দুজনের গুণফল 3 6 18। তাহলে লিখব পেলাম, প্রথমে সব থেকে বড় সংখ্যা দেখি, এটা নিচে 18, এটারও নিচে 18, এটারও নিচে 18, মানে এটা হচ্ছে প্রথম ভগ্নাংশটি। তাহলে সব থেকে বড় দেখার জন্য আমাদের লবে খুঁজতে হবে, যেমন এখানে 15, এখানে 6, এখানে 5। তাহলে সব থেকে বড় কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা 15 বাই 18। সেটা কোথার থেকে আসছে? 5 বাই 6 থেকে। তাহলে প্রথমে বসাবো 5 বাই 6, এটা বড়, তাহলে আমরা বড়োর জন্য জানি এই চিহ্নটি দিতে হয় গ্রেটার দেন।
এটাকে ছেড়ে তারপরে এদের দুজনের মধ্যে বড় কোনটা? লব 5 হর 6, তাহলে এটা বড়, তাহলে এটা কোথার থেকে আসছে? 1/3 থেকে, তাহলে এখানে বসাবো 1/3। সেটি কার থেকে বড়? সেটি 5/18 থেকে বড়, তাহলে বসাবো 5/18। তাই এবার আমরা এ পাশ থেকে লিখতে শুরু করবো, মানে উল্টো পাশ থেকে আসবো। 5/18, যখনই উল্টো পাশ থেকে আসবো তাহলে এই চিহ্নটি কিন্তু উল্টে যাবে, গ্রেটার দেন ছিল সেটি লেস দেন হবে। তারপরে লিখবো 1/3, এই চিহ্নটি গ্রেটার দেন থেকে লেস দেন হবে, 5/6। তাহলে এর চেয়ে বড় না ছোট? তাহলে আমরা দেখলাম এর চেয়ে, মানে এর চেয়ে বাকিগুলো কিন্তু 5/18 থেকে বাকিগুলো কিন্তু প্রত্যেকটি বড়। ভালো করে লক্ষ্য করো, এখানে কোশ্চেন বলেছে 5/18 থেকে 1/3 ও 5/6 এর চেয়ে বড় না ছোট? তাহলে এদের চেয়ে ছোট, 1/3-এর চেয়ে 5/18 ছোট, আবার 5/6-এর চেয়ে 5/18 কিন্তু ছোট। এখানেও যদি আমরা দেখি 1/3-এর চেয়ে এটি ছোট আর 5/6-এর চেয়ে 5/18 বড়। আবার উল্টো দিক থেকে যদি বলি তাহলে 5/18 থেকে 1/3 বড়, 5/18 থেকে 5/6 বড়। এখানে যেটা জানতে হবে এই চিহ্নগুলো সম্পর্কে, এরকম থাকলে এটাকে আমরা লেস দেন বলি, কেন কি এটা এল এর মতোই, দেখো এই যে এল এর মতোই লেস দেন। আর এর উল্টো চিহ্নটাকে আমরা বলবো গ্রেটার দেন, গ্রেটার দেন। আবার এই চিহ্নর বৈশিষ্ট্য হচ্ছে যে এই দিকটায় বড় বোঝায় আর এই দিকটায় ছোট বোঝায়। আবার চিহ্নটা যখন ঘুরিয়ে লিখব অর্থাৎ লেস দেনে লিখব তখন এই দিকটায় বড় বোঝায়, এ পাশটায় ছোট বোঝায়। তো এগুলো কিন্তু জানার বিষয়, এগুলো জানতে হবে। এই জন্যই দেখো 1/3, এখানে দেখো তুলনা করবার জন্য হরগুলিকে একই সংখ্যা 18-তে 3 ও 6-এর লসাগু অর্থাৎ দুজনের গুণফল 18 আনি। তাহলে এই জন্য 1/3 ছিল, তাহলে 3-এর ঘরের নামতা আমরা যদি বলি 3 6 18, তাহলে হরকে 6 দিয়ে গুণ করলে লবকেও 6 দিয়ে গুণ করতে হবে, তাহলে 6 অক্ষ 6, 3 6 18, তাহলে পেয়ে গেলাম 18 এর হরে।
আবার 5/6 যেটা ছিল এটাকে 18 প্রকাশ করব, তাহলে 6-এর ঘর নামতা পড়ে 3 6 18, হরটাকে যেমন 3 দিয়ে গুণ করেছি তাহলে লবকেও আমাদের 3 দিয়ে গুণ করতে হবে, 3 5 15/18। এইটুক লেখার পর পেলাম আমরা সবথেকে বড় সংখ্যা কোনটা, 15, কেন কি প্রত্যেকটার 18 তো নিচে আছে একই সংখ্যা, তাহলে সেটা কথার থেকে আসছে 5/6 থেকে, তাহলে 5/6 যেহেতু এটি বড় তাহলে গ্রেটার দেন চিহ্ন নেব। এটাকে ছেড়ে এবার এদের দুজনের মধ্যে সবথেকে বড় কোনটা, সবথেকে বড় হচ্ছে 6/18, সেটা কোথার থেকে আসছে 1/3 থেকে। তারপর আমরা দেখতে পাচ্ছি 5 হচ্ছে সবথেকে ছোট, তাহলে সবার শেষে 5/18 লিখব। তাই আমরা প্রত্যেকটি সংখ্যা পিছন দিক থেকে যদি লিখতে শুরু করি তাহলে চিহ্নটা কিন্তু ঘুরে যাবে, মানে উল্টো দিক থেকে লিখব, মানে সব থেকে ছোট যেটা সেটা প্রথমে দেখাবো। কেন কি বলেছে এখানে 5/18 1/3 আর 5/6-এর চেয়ে বড় না ছোট, তাহলে আমরা দুভাবেই বলতে পারি। তাহলে এটা যদি লিখি তাহলে আমরা কি করব, 5/18 লিখব, তখন কিন্তু চিহ্নটা গ্রেটার দেন লেস দেন হয়ে যাবে, 1/3 আগে বসালে গ্রেটার দেন লেস দেন হয়ে যাবে। তাই এখানে আলাদা আলাদা করে নিয়েছে, এখানে এটা বোঝাচ্ছে 5/18 ছোট 1/3-এর থেকে, 1/3-এর থেকে 5/18 ছোট, যেহেতু এদিকটা ছোট বোঝায়। আবার 5/6-এর থেকেও 5/18 কিন্তু ছোট। আমরা একসাথে লিখতে পারি নতুবা আলাদা আলাদাভাবে দেখাতে পারি, যেহেতু এখানে কমা আছে আর ও দেওয়া আছে তাহলে আমরা আলাদা করতে পারি। যেমন এটার ক্ষেত্রে যদি আলাদা করি তাহলে এইভাবে লিখব 5/18 1/3-এর থেকে ছোট ও 5/18 5/6-এর থেকেও ছোট। এরপর পরবর্তী পার্ট নাম্বার 18-এ আমরা ম্যাথ নং 9 করব।